সব থেকে ভাইরাল একটা মডেল, যেটা হচ্ছে 6A9 GDESDD model. এই কালারটা কিন্তু একেবারে আনকমন এবং অনেক চাহিদা আছে এই কালারটা, কিন্তু আমাদের কাছে কিন্তু এই কালারটা একেবারে আপডেটলি চলে আসছে, আপনারা কিন্তু ইজিলি নিতে পারবেন। ভিডিওর মূল ধামাকা আজকে থাকতেছে যেটা, এটা হচ্ছে 5F3 model. দেখেন ডাবল ডোরের একটা ফ্রিজ, খুবই আউটস্ট্যান্ডিং এবং অসাধারণ লুকের একটা ফ্রিজ। দেখেন ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু এক এক সময় 1 থেকে 1.5 লাখ টাকা প্রাইস ছিল। একটা বাংলাদেশি ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ড থেকে কিনতে গেলে কিন্তু আপনি লাখের নিচে পাবেন না, ঠিক আছে? কিন্তু আজকে এটার আমাদের ধামাকা প্রাইস থাকতেছে, আমরা নর্মালি 70 করে বিক্রি করি, কিন্তু এটার মধ্যে আজকে থাকতেছে 10,000 টাকা ডিসকাউন্ট। আপনারা আজকে এটা পাবেন হচ্ছে মাত্র 60,000 টাকা। ওয়ালটনের যত রকমের আনকমন মডেলগুলো আছে এবং ইউনিক মডেলগুলো আছে, সবগুলো আপনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসগুলো জানতে হলে, ধামাকা প্রাইসগুলো জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই না টেনে দেখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু এমন একটা জায়গা আপনাদেরকে নিয়ে চলে আসছি, এখানে কিন্তু আপনারা হচ্ছে ওয়ালটনের একেবারে পাইকারি দামে হচ্ছে ফ্রিজ পেয়ে যাবেন। কেন বলছি? কারণ এখানে ওয়ালটনের যত রকমের আনকমন মডেলগুলো আছে এবং ইউনিক মডেলগুলো আছে, সবগুলো আপনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসগুলো জানতে হলে, ধামাকা প্রাইসগুলো জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই না টেনে দেখতে হবে। শুরুতে আমি যদি ঠিকানাটা বলে দিই, এটা ঠিকানাটা হচ্ছে Messrs Mukul enterprise, road number 20, house number 63, Baridhara J block. তারা কিন্তু একেবারে ওয়ালটনের পাইকারি শোরুম, পাইকারি সেল করে থাকে। আর মূলত আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা গ্রামে গঞ্জে আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ফ্রিজ নিয়ে পাইকারি দামে ফ্রিজ দিবেন, সরাসরি কোম্পানি থেকে নিতে পারতেছেন না, তারা কিন্তু আজকের ভিডিও দেখে অবশ্যই অবশ্যই অনেক অনেক উপকৃত হবেন। চলেন বেশি কথা না বাড়ি স্পেশাল প্রাইসগুলো দেখি। আবারও বলতেছি, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অনেক অনেক ডিসকাউন্ট গুলা সম্পর্কে ভালো ধারণা পেবেন। দর্শক, আমরা শুরুতে যে ফ্রিজটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে ভাইরাল একটা মডেল, যেটা হচ্ছে 6A9 GDESDD model. এই কালারটা কিন্তু একেবারে আনকমন এবং অনেক চাহিদা আছে এই কালারটা, কিন্তু আমাদের কাছে কিন্তু এই কালারটা একেবারে আপডেটলি চলে আসছে, আপনারা কিন্তু ইজিলি নিতে পারবেন। আর বেশি কথা বলবো না, একটু ফ্রিজটা দেখাবো, শর্ট হবে ভিডিও। মূলত আপনাদেরকে পাইকারি দোকানে সন্ধান দেওয়ার জন্য কিন্তু আমাদের মূলত ভিডিওটা করা। দেখেন কত সুন্দর ডিপ নর্মাল আলাদা করা আছে। আর প্রত্যেকটা ফ্রিজে আপনারা হয়তো ভাবতে পারেন কম দামে দিচ্ছে দেখে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না। প্রতিটা ফ্রিজে ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি একেবারে কোম্পানি যেটা দিয়ে থাকে 12 বছরে, সেটাই কিন্তু পাবেন, ঠিক আছে? তো এইটার প্রাইস হচ্ছে মার্কেটে অনেক দাম আছে, আমরা দিচ্ছি হচ্ছে 95,000 টাকা। আচ্ছা, আজকে আপনাদের জন্য আরো কমাই দিলাম জান, এটা আপনারা আজকে মাত্র 90,000 টাকা নিতে পারবেন। বুঝতেছেন কত কমে দিচ্ছি? অবশ্যই কিন্তু বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এরপর আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে 6A9 GDESDD এর আরেকটা কালার। ওইটা ছিল লাইট কালার, এটা হচ্ছে পুরো ব্ল্যাক কালার। দেখেন সুন্দর কিন্তু ফ্রিজটা। আর এইটা দেখেন, এইগুলোর ভিতরে আসলে আমাদের ডাবল ডোর গুলো আজকে ধামাকা থাকতেছে দেখে হচ্ছে আমরা ভিডিওটা স্টার্ট করছি। দেখেন এটা আয়োনাইজার টেকনোলজি সমৃদ্ধ আছে, একেবারে সুন্দর, এক পাশে ডিপ আরেক পাশে নর্মাল আছে। খুবই সুন্দর ফ্রিজটা, অবশ্যই নিতে হলে যোগাযোগ করবেন। এবং প্রাইস কিন্তু থাকতেছে আজকে স্পেশাল ধামাকা। এটার ধামাকা প্রাইস কত থাকতেছে জানেন? ৮৫,০০০ টাকা রেট ছিল, কিন্তু এই ভিডিও উপলক্ষে আমরা দিয়ে দিব মাত্র ৮০,০০০ টাকায়। বিশ্বাস হচ্ছে না? ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনারা হচ্ছে কুরিয়ারে নিতে পারবেন। দর্শক, এরপর আপনাদেরকে দেখাবো ওয়ালটনের আনকমন আরেকটা মডেল, ব্ল্যাক কালারের ভিতরে, এটা হচ্ছে 6D6। এটার মধ্যে কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে, ভিতর থেকে পানি থেকে কিন্তু আপনারা হচ্ছে বাইরে ঠান্ডা পানিটা খাইতে পারবেন। আর এই দেখেন এখানে একটা ডিটেক্টর সেন্সর আছে, খুব সুন্দর। আর ফ্রিজটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন features, metal and duo cooling দেখছেন, তারপর আয়নাইজার টেকনোলজি, অনেক ধরনের ফিচার্স কিন্তু অ্যাভেলেবেল আছে। এই দেখেন, এই পাশটা দেখাই, ঠিক সেম ফিচার্স গুলো আছে বাম পাশেও, ডিপ নরমাল উভয়ই আপনারা হচ্ছে পাবেন। ফ্রিজের কোয়ালিটি দেখলে আপনারা আসলে বুঝতে পারতেছেন যে এটা নিউ ফ্রিজ না পুরান ফ্রিজ। এখানে যে কটা প্রোডাক্ট আছে সবগুলো একদম 100% অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট। আমরা অনেক কমে কিনে আনি দেখে কমে বিক্রি করতে পারতেছি। তো অবশ্যই ডিটেলস জানতে আপনারা হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এটার প্রাইস ছিল হচ্ছে ৯৫,০০০ টাকা। আজকে এই ভিডিও উপলক্ষে আমরা কিন্তু ৯০,০০০ টাকা এটা দিয়ে দিব। অবশ্যই নিতে হলে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দর্শক, আপনাদের জন্য ভিডিওর মূল ধামাকা আজকে থাকতেছে যেটা, এটা হচ্ছে 5F3 model. দেখেন ডাবল ডোরের একটা ফ্রিজ, খুবই আউটস্ট্যান্ডিং এবং অসাধারণ লুকের একটা ফ্রিজ। দেখেন ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু এক এক সময় ১ থেকে ১.৫ লাখ টাকা প্রাইস ছিল। একটা বাংলাদেশি ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ড থেকে কিনতে গেলে কিন্তু আপনি লাখের নিচে পাবেন না, ঠিক আছে? কিন্তু আজকে এটার আমাদের ধামাকা প্রাইস থাকতেছে, আমরা নর্মালি ৭০ করে বিক্রি করি, কিন্তু এটার মধ্যে আজকে থাকতেছে ১০,০০০ টাকা ডিসকাউন্ট। আপনারা আজকে এটা পাবেন হচ্ছে মাত্র ৬০,০০০ টাকায়, মাত্র ৬০,০০০ টাকায়। এবং ভিডিও দেখে আসলে আরো আরো ডিসকাউন্ট আছে, অবশ্যই জানতে হলে ফোন দিতে হবে। বিস্তারিত জানতে যারা পাইকারি নিতে যে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করবেন। ফোন দিলে ইনশাআল্লাহ আপনারা বিস্তারিত এ টু জেড যা আছে সব জানতে পারবেন। আজকে আপনাদের জন্য থাকতেছে একেবারে লেটেস্ট 2025 সালের সব থেকে আপডেট একটা ফ্রিজ। আর এটার মধ্যে এত ডিসকাউন্ট থাকতেছে যে অবশ্য অবিস্মরণীয়, কেউ বিশ্বাস করতে পারবেন না। এটা ফিচার্সটা যদি বলি, একেবারে অ্যান্ড্রয়েড মনিটর, দেখেন ফ্রন্ট ক্যামেরা সহ আছে, এবং এটা পুরো এলইডি মনিটর, অ্যান্ড্রয়েডের যত রকম ফিচার্স একটা মোবাইল যা হয় সবকিছু এটার মধ্যে করতে পারবেন। এই ফ্রিজটা কিন্তু কোম্পানি অফিসিয়ালি ১,৬০,০০০ টাকা থেকে ৬৫,০০০ টাকা দাম আছে, আমরা কিন্তু অর্ধেক দামে দিব ধরতে গেলে। দেখেন ফ্রিজটা দেখাই দিই, একটু একটু দেখাই দিই, দেখেন সুন্দর খুব ফ্রিজটা, একেবারে অসাধারণ, সব ধরনের লেটেস্ট টেকনোলজি, ৫৪৮ লিটারের ফ্রিজ এটা, খুবই কিন্তু হিউজ সুন্দর কালেকশন। ভাই বিষয়টা হচ্ছে এটা আজকে ধামাকা থাকতেছে মাত্র ১ লক্ষ টাকা, একেবারে বরাবর মিল করে দিছি প্রাইস। কত ডিসকাউন্ট থাকতেছে আপনারা চিন্তা করতেছেন, অবশ্যই নিতে হলে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। স্টক কিন্তু কম আছে, ঈদের আগে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, হ্যাঁ, তো অবশ্যই তাড়াতাড়ি নিতে হবে। আপনাদের জন্য থাকতে হচ্ছে আরেকটা আনকমন মডেলের একটা ফ্রিজ, যে ফ্রিজটা একেবারেই আনকমন। দেখেন অনেক বড় কিন্তু একটা ফ্রিজ। একটা সময় এই ফ্রিজগুলো অনেক চাহিদা ছিল মার্কেটে, বর্তমানে কিন্তু এই ফ্রিজগুলো পাওয়া যাচ্ছে না, খুবই রেয়ার। দেখেন না, এটা নন ফ্রস্টের একটা ফ্রিজ। দেখেন aerodynamic cooling system, intelligent inverter technology সমৃদ্ধ। ফ্রিজটা একটু সামনে থেকে দেখেন ভাইয়া, দেখছেন কত বড় ফ্রিজটা, খুবই কিন্তু অসাধারণ এবং লেটেস্ট ডিজাইনের ফ্রিজ একটা। তো যার যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো এত সুন্দর ফ্রিজটা কিন্তু আপনারা হচ্ছে মাত্র 50,000 টাকা প্রাইস ছিল, আজকে দিয়ে দিব 45,000 টাকা। তারপরেও আরো যদি ডিসকাউন্ট নিতে হয় অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব অনার করে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। ভাই এই ফ্রিজটার বিশেষত্ব হচ্ছে এইটা আপনি চাইলে ডিপ হিসেবে কনভার্ট করতে পারবেন, পুরা ফ্রিজটা আপনি চাইলে নর্মাল করেও চালাতে পারবেন। এটার নিচে হচ্ছে ডিপ, ড্রয়ারওয়ালা ডিপ, কিন্তু হচ্ছে আপনি উপরে নর্মালটাকেও ডিপ হিসেবে কিন্তু চালাতে পারবেন। একেবারে কম প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। এবং এটা দেখেন metal and duo cooling system, pure wine technology, অনেক রকমের কিন্তু হচ্ছে ফিচার্স আছে এই ফ্রিজটায়। এবং এখানে দেখেন ডিজিটাল ডিসপ্লে আছে। এক সময়কার তুমুল জনপ্রিয় একটা ফ্রিজ, এটা কিন্তু আজকে আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 45,000 টাকায়। একেবারে আনকমন এবং খুবই 343 লিটারের ফ্রিজটা একেবারে কম মূল্যে কিন্তু আমরা দিচ্ছি। যার লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখানো। এরপরে থাকতেছে ওয়ালটনের খুবই কমন একটা মডেল, 348 লিটারের একটা ফ্রিজ 3D8, যেটা কিন্তু অনেকে অনেক দাম দিয়ে বিক্রি করে। আর এটা হচ্ছে ডিডি মডেলের ফ্রিজ। হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা হচ্ছে একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা অবশ্যই ধামাকা আছে, মার্কেটে যারা সেল করতেছে তাদের থেকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে ভাইয়া। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র 35,000 টাকা ভাইয়া আজকে, জানেন এত কমে দিচ্ছি, চিন্তা করা যায়। একেবারে অথেন্টিক মানে ইউনিক ডিজাইনের কিছু কালেকশন আপনাদের সামনে এনেছি। এটা ডিডি মডেলের এই ফ্রিজটা আপনারা মাত্র 35,000 টাকা দামে পেয়ে যাবেন। এরপরে আপনাদের জন্য থাকতেছে 3F5 মডেলের 380 লিটারের একটা ফ্রিজ এবং ডিডি মডেলের। আমাদের এখানে যে কয়টা ফ্রিজ আছে সবগুলো হচ্ছে ডিডি মডেল এবং পাইকারি থেকেও কম প্রাইসে কিন্তু আমরা হচ্ছে দিচ্ছি। দেখেন ফ্রিজটা একটু কত বড় দেখাই দিচ্ছি আপনাদেরকে, খুবই কিন্তু সুন্দর। এটা কিন্তু মার্কেটে অনেক অনেক দামে বিক্রি হচ্ছে। এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 40,000 টাকায় ডিডি মডেলের একটা ফ্রিজ। মার্কেটে কিন্তু আপনারা 48 থেকে 50 অ্যাভেলেবেল আছে, আমরা দিচ্ছি আজকে মাত্র 40,000 টাকায়। যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। স্টক কিন্তু কম আছে, পরবর্তীতে কিন্তু চাহিদা বাড়বে, সেক্ষেত্রে তখন কিন্তু পাবেন না। একটা আনকমন ডিপ দেখাবো যেটা কিন্তু একেবারেই লেটেস্ট এবং সুন্দর। দেখেন আমি একটু খুলে দেখাই, এই দেখেন ডিপটা দেখেন না, এখানে হচ্ছে 8টা ড্রয়ার পাবেন আপনার ডিপের ভিতরে, খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই কিন্তু একেবারে ডিপ ফ্রিজ। হ্যাঁ, আর এটা হচ্ছে ডিডি মডেলেরটা, দেখেন ডিডি মডেল, এখান থেকে আপনারা পুরোটা কন্ট্রোল করতে পারবেন। এটা মডেলটা হচ্ছে 3C4। হ্যাঁ, এটা হচ্ছে 334 লিটারের একটা ফ্রিজ। তো এটা আপনারা হচ্ছে ইজিলি নিতে পারবেন। এটা আমাদের আজকে প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 40,000 টাকায়, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। একদম যারা কোরবানিতে ডিপ খুঁজতেছেন, আমি ভিডিওর ভিতরে 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাবেন মাত্র 38,000 টাকা। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। স্মার্ট কন্ট্রোল সিস্টেমের 8টা ড্রয়ার ফ্রিজের ডিপ। এরপর যেটা থাকতেছে এটা হচ্ছে 2E4, এটা হচ্ছে 268 লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু অনেক মার্কেটের চাহিদা। দেখেন কালারটা কিন্তু ইউনিক এবং আনকমন এবং পুরো ফ্ল্যাট একটা ফ্রিজ। ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ, বিল কিন্তু অনেক কম আসবে। ফ্রিজটা দেখেন একটু ভাইয়া, খুবই কিন্তু সুন্দর এবং আনকমন। দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ। হ্যাঁ ওকে, খুবই কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 32,000 টাকায়, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আসলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকতেছে, অবশ্যই ফোন দিয়ে আসবে এবং ডিটেলস জানতে পারবেন ফোনের। এখন যেটা আছে এটা হচ্ছে 3A2 model, এটা হচ্ছে 312 লিটারের একটা ফ্রিজ। দেখেন ফ্রিজটা, এটাও কিন্তু ডিডি মডেলের। আমাদের আজকে বেশিরভাগ কিন্তু ডিডি মডেলে। দেখেন ডিডি মডেলের ফ্রিজগুলো কিন্তু অনেক ডিমান্ড, কিন্তু আমরা আজকে একেবারে পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন এই যে ওয়ালটন অফিসিয়াল গ্যারান্টি কার্ড, একদম কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। দেখেন সুন্দর কিন্তু ফ্রিজটা, এটা আপনারা পাবেন হচ্ছে আজকে অফার প্রাইসে মাত্র 32,000 টাকায়। চিন্তা করা যায়, ডিডি মডেলের ফ্রিজ আজকে দিয়ে দিচ্ছি 32,000 টাকায়। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে মার্সেল একটা ফ্রিজ। মার্সেল কিন্তু ওয়ালটন সেম ব্র্যান্ডই, তারা জাস্ট নামটা চেঞ্জ করে বের করছে। তো এটা হচ্ছে C2X। দেখেন ফ্রিজের কালারটা একটু দেখেন, এটা কিন্তু আজকে থাকতেছে একেবারে ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার 341 লিটারের ফ্রিজ। হ্যাঁ, অনেক বড় একটা ফ্রিজ। দেখেন সুন্দর কিন্তু ফ্রিজটা দেখেন। আজকে মূলত আমি আপনাদেরকে সন্ধান দেওয়াটার উদ্দেশ্যটা হচ্ছে মূল ইস্যু। তো আপনারা এটার সন্ধান পেলে আলহামদুলিল্লাহ আমি খুশি। তো এটার প্রাইস আজকে থাকতেছে ধামাকা প্রাইসে 30,000 টাকা রেট ছিল, আজকে দিয়ে দিব 28,000 টাকায়। ভিডিও উপলক্ষে প্রত্যেকটা ভিতরে ডিসকাউন্ট দিছি, এটার ভিতরে ডিসকাউন্ট আছে। এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে B2F, এটাও মার্সেলের ফ্রিজ। দেখেন মার্সেল আর ওয়ালটন কিন্তু সেম, কোনো কিছু চেঞ্জ নাই, যেটা বলতেছি। খুব সুন্দর দেখেন, অসাধারণ না ফ্রিজটা, খুবই ভালো লাগে দেখেন। আর এই যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। তো এটা নিচে ডিপ আর উপরে হচ্ছে নর্মাল। এটা আপনারা একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র 30,000 টাকা। ভিডিও উপলক্ষে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে 2A3 model, একেবারে মিনি ফ্রিজ। যারা হচ্ছে নিউলি ম্যারিড আছেন তারা কিন্তু এই ফ্রিজটা খুবই ইজিলি ইউজ করতে পারেন নিয়ে। তো দেখেন এটাও খুবই সুন্দর, কথায় বলে না ছোট মরিচের ঝাল বেশি, এই ফ্রিজটা কিন্তু মোটামুটি আপনাদেরকে ভালো ফ্যামিলি হিসেবে দুইজনের ফ্যামিলি চারজনের ফ্যামিলি ভালো ব্যাকআপ দিবে। এবং এটা কিন্তু মার্কেটে 28 থেকে 30,000 টাকা সেল হচ্ছে। আমরা আজকে দিব এটা 25,000 টাকা রেট ছিল, আপনাদেরকে আজকে ভিডিও উপলক্ষে 22,000 টাকা একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব। তো যার লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবসময় কম প্রাইসে পাইকারি রেটে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আপনার ওয়ালটন মডেলের স্পেশাল একটা ডিপ ফ্রিজ আছে, ওয়ালটন কোম্পানির ডিপ ফ্রিজে কিন্তু কোরবানির সময় অনেক চাহিদা আছে। তো আজকে আপনারা দেখেন ডিপ ফ্রিজটা ভালোভাবে দেখেন, এটা হচ্ছে আপনার 205 লিটারের একটা ফ্রিজ, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন, মাত্র হচ্ছে 25,000 টাকা আপনারা হচ্ছে পাবেন। হ্যাঁ, 30,000 টাকা ছিল মার্কেট প্রাইস, আমরা কিন্তু 25 দিছি। তারপরে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করলে আরো থাকতেছে ডিসকাউন্ট। আর অবশ্যই মনে করে বলবেন যে আমাদের ভিডিও দেখে আসছেন, বিডি ব্র্যান্ড প্রমোটারের ভিডিও দেখে আসছেন, এটা অবশ্যই বলবেন। এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে ওয়ালটনেরই আরেকটা, এটা হচ্ছে 145 লিটারের fridge, deep fridge, mini deep fridge বলা চলে। ডিপে লাইট আছে একটা দেখতে পাচ্ছেন। আর এই যে কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে পাবেন। এটার আজকে আপডেট প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা। এটা কিন্তু 25,000 টাকা কালকেও সেল করছি, ভিডিও উপলক্ষে ইনস্ট্যান্ট 3,000 টাকা দিছি ডিসকাউন্ট। তারপরে আপনারা আরো ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে কমের ভিতরে একটা বেটার কোয়ালিটির প্রোডাক্ট অবশ্যই। দর্শক, আজকে হচ্ছে আপনাদেরকে একদম মিনি সাইজের একটা ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে 132 লিটারের একটা ফ্রিজ। দেখেন ফ্রিজটা দেখেন না একটু, একেবারে মিনি। যারা নতুন বিয়ে করছেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, একেবারে সুন্দর, ছোট ফ্যামিলি কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে 129 লিটারের জার্মান টেকনোলজি একটা ফ্রিজ, একেবারে কম প্রাইসে আজকে আমরা দিব। এটার প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা হচ্ছে আপনারা নিতে পারবেন। এবং পছন্দ হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু পারি কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজকে ওয়ালটনের এই বেভারেজ ফ্রিজটা, যেটা হচ্ছে 270 লিটার, এই ফ্রিজটা আপনারা হচ্ছে 40,000 টাকা রেট দিছিলাম। আজকে হচ্ছে ভিডিও উপলক্ষে 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র আপনারা হচ্ছে 38,000 টাকা পেয়ে যাবেন। আর আসলে কিন্তু থাকতেছে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট, সেটা হচ্ছে ভিডিওতে বলা যাবে না, অবশ্যই আসার পরে আমাদের চ্যানেলের নাম বলবেন এবং অবশ্যই ডিসকাউন্টটা বুঝে নেবেন। যেটা থাকতেছে এটা হচ্ছে 3B0 DD মডেলের একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দুইটা হচ্ছে দুইটা ডিডি মডেল, এটা হচ্ছে 3X7 আর এটা হচ্ছে 3B0। তো এটা হচ্ছে আপনার 341 লিটার একটা ফ্রিজ, নেট ভলিউম হচ্ছে 320 লিটার। দেখেন ফ্রিজটা ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ, খুবই আনকমন এবং ইউনিক একটা ফ্রিজ। তো এইগুলা কিন্তু মানে একেবারে রাফ ইউজ করলেও অনেকদিন যাবে। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কোম্পানি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। তো এইটার প্রাইস আজকে থাকতেছে, মার্কেটের রেট ছিল হচ্ছে 35,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে 33,000 টাকা করে দিব, ঠিক আছে? আচ্ছা 32,000, 32 করে দিলাম। আর অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করলে আরো ডিসকাউন্ট থাকতেছে। তারপরে এটা হচ্ছে 3X7, 3X7 DD model, দেখেন এটাও কিন্তু সুন্দর একদম। তো এটার প্রাইস আজকে থাকতেছে মাত্র 32,000 টাকা। স্ক্রিনে দেখা নাম্বারে থাকলে যোগাযোগ করবেন, স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্ট আছে, ওইটা হচ্ছে ফোন দিলে কিন্তু জানতে পারবেন। আপনাদেরকে ওয়ালটনের যে ফ্রিজটা দেখাবো, এটা হচ্ছে ওয়ালটনের 3A2 model, 312 লিটারের একটা ফ্রিজ। ফ্রিজটা যদি দেখাই, এখানে কিন্তু 50-50 ক্যাপাসিটি প্লাস হচ্ছে ডিডি মডেলের একটা ফ্রিজ। এটা ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কম প্রাইসে আমরা হচ্ছে আজকে দিব, একেবারে পাইকারি প্রাইসে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা। আমি আবার বলছি, মাত্র থাকবে 32,000 টাকা। এবং যদি অবশ্যই চ্যানেলে কথা বলে সেক্ষেত্রে আরো কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। মার্সেল একটা ফ্রিজ দেখাবো 282 লিটারের, এটা হচ্ছে খুবই সুন্দর। আর এখানে টেকনোলজি দেওয়া আছে, জার্মানি টেকনোলজি, জার্মান টেকনোলজি ইউজ করছে, দেখেন খুবই সুন্দর। এই যে কুলিং সিস্টেম কিন্তু আছে। তো ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর এবং এটা হচ্ছে আপনার 282 লিটারের ফ্রিজ। এটা আপনারা আজকে পাবেন হচ্ছে মাত্র 28,000 টাকায় এবং ভিডিও দেখে আসলে একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে। ডিসকাউন্টটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে ওয়ালটনের একেবারে কমন একটা মডেল 2A3, যেটা হচ্ছে 213 লিটারের একটা ফ্রিজ। দেখেন খুবই সুন্দর এবং এইসব ফ্রিজ আসলে মানুষ দেখলেই পছন্দ হয়ে যায়, কারণ যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলি তাদের পরিবারে কিন্তু এই ফ্রিজটা দেখা গেছে অনেক উপকারে আসে। তো আজকে এটা ধামাকা থাকতেছে মাত্র 22,000 টাকায়। অবশ্যই ভিডিও দেখে আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে যেটা আছে এটা হচ্ছে 3CO 3CD 3CO, আচ্ছা 3CO sorry. তো এইটা কিন্তু নন ফ্রস্টের একটা ফ্রিজ। দেখেন এখানে এটা কিন্তু পুরা মনে হচ্ছে যে ইন্টারন্যাশনাল একটা ফ্রিজ ভাই, এত সুন্দর। দেখেন ইকোজেন টেকনোলজি আছে, এখানে একটা ডিপে লাইট আছে, ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার, একেবারে কম বিল আসবে। তারপরে এই দেখেন এই যে হচ্ছে ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 12 বছরের ওয়ারেন্টি যেটা পাওয়া যায়। এই সেটটা দেখেন একটু ভাইয়া, এটা কিন্তু লম্বা, আমার থেকেও বেশি লম্বা ফ্রিজটা দেখেন, একেবারে লম্বা একটা ফ্রিজ। এবং এটা আজকে থাকতেছে ফ্ল্যাট ডিসকাউন্টে, এটা ধামাকা প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকা ভিডিও রেট। আমরা আসলে 2,000 টাকা অর্ডার করে দিব। আরো জানতে হলে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, আসলে একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে। সব কথা কিন্তু ভিডিওতে বলা যায় না, সব কথা ভিডিওতে বলে দিলে গুমর ফাঁস হয়ে যাবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন এবং আপনাদের অথেন্টিক যেটা খুঁজতেছেন পাইকারি দামে ফ্রিজ এখান থেকে কিন্তু পাবেন আপনারা। এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে B2F মার্সেলের একটা ফ্রিজ, ব্লু কালারের মধ্যে। দেখেন ফ্রিজটা কিন্তু সুন্দর, এটা আপনারা একেবারে রিজনেবল প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এটা নিচে ডিপ, উপরে নরমাল, আর এখানে লাইট সিস্টেম আছে। ওয়ালটনের ফ্রিজগুলো কিন্তু লাইট খুব কম হয়ে থাকে, এই মডেলগুলো কিন্তু মার্সেলে আপনারা হচ্ছে লাইট পেয়ে যাবেন। এটা আপনারা একেবারে ধামাকা প্রাইসে আজকে থাকবে মাত্র 28,000 টাকায়, একেবারে রিজনেবল প্রাইস হচ্ছে কিন্তু আপনারা হচ্ছে পাবেন। এটা 252 লিটারের একটা ফ্রিজ, ঠিক আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা জানতে হলে ফোন দিতে হবে, ফোন দিলে ইনশাল্লাহ আপনার স্টক আছে, কিন্তু তাড়াতাড়ি দেখে জানতে হবে, কারণ দেরি হয়ে গেলে পরে কিন্তু স্টক আর অ্যাভেলেবেল থাকবে না। আজকে আমরা মোটামুটি এই ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করছি একেবারে কম দামে কিভাবে রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে ফ্রিজ পাবেন। আপনাদের সন্ধান দেওয়া ছিল আমাদের মূল লক্ষ্য। আশা করি আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন একটা অথেন্টিক এবং পাইকারি দোকানের সন্ধান পেয়েছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং নতুন নতুন ওয়ালটনের পাইকারি ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।